আজকে আমি তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যারা 6 সেম পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ তোমাদের এটা লাস্ট সেম, এটা দিলে তোমাদের ফাইনাল ইয়ার কমপ্লিট, তাদের আমি History GE-2, অর্থাৎ GE-2 বলতে তোমাদের জিই পেপারটা যেটা নিয়েছো সেই পেপারটা সাজেশন করে দিলাম। পেপারটা তোমাদের কি প্রশ্ন আসবে, এই কটা প্রশ্নের মধ্যে তোমরা 2025-এ সাজেশন কমন পেয়ে যাবে। দেখো ফার্স্ট প্রশ্ন কি রেখেছি, ভারতে নারী শিক্ষার প্রসারে বেগম রোকেয়ার অবদান লেখো। তারপরে কি আছে, ভারতের নারী শিক্ষার প্রসারে বেগম রোকেয়ার অবদান লেখো। স্টার প্রশ্ন, ভেরি ইম্পর্টেন্ট, তোমরা স্টার মার্কস করে দিয়েছি, দেখে নাও। 2 নম্বর প্রশ্ন, ভারতের নারী শিক্ষা সম্পর্কে গান্ধীজির অভিমত লেখো। অর্থাৎ কি গান্ধীজির নারী শিক্ষার সম্পর্কে কি বলেছে তা আলোচনা করো বা তার অভিমত ব্যাখ্যা করো। 3 নম্বর প্রশ্ন, ভারতের নারী শিক্ষায় হংস মেহতা কমিটির সুপারিশগুলি লেখো। অর্থাৎ কি ভারতের নারী শিক্ষায় হংস মেহতা কমিটির সুপারিশ আলোচনা করো। ঠিক আছে, স্টার মার্কস প্রশ্ন, এটা ভেরি ইম্পর্টেন্ট, স্টার করে নাও। 4 নম্বর প্রশ্ন কি, ভারতের নারী শিক্ষায় ভক্তবৎসল কমিটির সুপারিশগুলি লেখো। ভারতের নারী শিক্ষায় ভক্তবৎসল কমিটির সুপারিশগুলি লেখো বা আলোচনা করো। তারপরে 5 নম্বর, মধ্যযুগে নারী শিক্ষার উপর একটি টিকা লেখো। মধ্যযুগে নারী শিক্ষার উপর একটি টিকা আলোচনা করো বা টিকা লেখো। স্টার প্রশ্ন। 6 নম্বর, সর্বশিক্ষা অভিযানের সহায়তায় নারী শিক্ষার উন্নতি বিষয়ে আলোচনা করো। তারপরে কি সর্বশিক্ষা অভিযানে নারী শিক্ষার উন্নতি বিষয়ে আলোচনা করো। স্টার প্রশ্ন। 7 নম্বর, স্বাধীনতার পরবর্তীকালে ভারতে নারী শিক্ষা বিষয়ে রাধাকৃষ্ণন কমিটির বিভিন্ন পরামর্শগুলি লেখো। তারপরে এটা স্টার প্রশ্ন করবে, ঠিক আছে। 8 নম্বর, নারী ক্ষমতায়নে শিক্ষার ভূমিকা আলোচনা করো। অর্থাৎ কি নারী ক্ষমতায়নে শিক্ষার ভূমিকা কি তা ব্যাখ্যা করো বা অভিমতগুলি আলোচনা করো। স্টার প্রশ্ন, এটাও করবে। তারপরে 9 নম্বর, ভারতীয় সংবিধানে নারী শিক্ষা সম্পর্কিত নির্দেশিকাগুলি লেখো। ভারতীয় সংবিধানে নারী শিক্ষা সম্পর্কিত নির্দেশিকা কি তা লেখো। 10 নম্বর, বাংলায় নারী শিক্ষার অগ্রগতিতে শ্রীরামপুর মিশনের অবদান। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা এটা ভালো মতো করে যাবে, এটা পরীক্ষায় পেয়ে যাবে। এই প্রশ্নটা তোমরা স্টার করবে। তারপরে 11 নম্বর, নারী শিক্ষার ক্ষেত্রে প্রতিকূল সামাজিক শক্তির ভূমিকাগুলি আলোচনা করো। এটা তোমরা ইম্পর্টেন্ট হিসেবে দেখতে পারো, স্টার প্রশ্ন। 12 নম্বর, বৌদ্ধ যুগে নারী শিক্ষা সম্পর্কে লেখো। তারপরে কি হয়েছে, 12 নম্বরে বৌদ্ধ যুগে নারী শিক্ষা সম্পর্কে আলোচনা করো বা লেখো। 13 নম্বর, বৃত্তিমূলক শিক্ষা কীভাবে মহিলাদের ক্ষমতায়নে অর্জনে সাহায্য করে। অর্থাৎ কি বৃত্তিমূলক শিক্ষা মহিলাদের ক্ষমতায়নে কীভাবে অর্জনে সাহায্য করে। 14 নম্বর, সরোজিনী নাইডুর জীবন ও কর্ম বিষয়ে আলোচনা করো। অর্থাৎ কি সরোজিনী নাইডুর জীবন ও কর্ম বিষয়ে তার আলোকপাত করো বা তার সম্পর্কে আলোচনা করো। ঠিক আছে, তাহলে এই মোট 14 প্রশ্ন দিলাম। এই 14 প্রশ্ন তোমরা ভালো মতো করে যাবে, এর মধ্যে থেকেই তোমরা সব কমন পেয়ে যাবে। আর যারা তোমরা এখন সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, দেখবে তোমাদের এভাবে আর অন্য বিষয়ে সাজেশন করে দিয়েছি আমি।